আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, পীরগঞ্জ উপজেলাবাসী, রংপুর পীরগঞ্জ উপজেলার আখিরা নদীর তীরে থানা ব্রিজের পাশে যে আখিরা নদী বয়ে গিয়েছে তাতে একটি ভাসমান মরদেহ দেখা যাচ্ছে।
পীরগঞ্জে আখিটা
এখনো এটিতে কোনো শনাক্তকরণ কিংবা আইনত প্রশাসনের বাইরে আছে খোঁজ খবর কিংবা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ এখনো হয়নি এটি।
আখিরা নদীর তীরে, আখিরা নদীর তীরে।
এখানে এই মরদেহ দেখার জন্য উপচে পড়া Jonogoner ঢল।
হ্যাঁ, নামবো তো একটু পরে।
আর এই মরদেহ মূলত মরদেহটি পিঠ উপাশে
অজ্ঞাতনামা এক ব্যক্তির লাশ।
রয়েছে।
ওই তো অজ্ঞাত নয়, আমি তো বলছি ভাই অজ্ঞাত।
এটা কি চোট না ইয়া? চোট। চোট।
আঘাত আঘাতের চিহ্ন।
হাজার হাজার লোকজন সব নিচ্ছে। না, ওদিক ব্লক দিয়ে ভরা স্যার। হ্যাঁ।
নদীতে একটি লাশ ভেসে আছে, একজন ব্যক্তির, অজ্ঞাত ব্যক্তির। পরে আমরা ওইখানে গিয়ে আমরা লাশ উদ্ধার করি। তার পরিবারের লোকজন লাশ শনাক্ত করে, সুজন নাম শনাক্ত করে। আমরা এখন যে আইনগত পদ্ধতি আমরা লাশের সুরতহাল করছি, ওনার পোস্টমর্টেম হবে। আসলে পোস্টমর্টেমেই বোঝা যাবে যে মৃত্যুর প্রকৃত কারণ কি। এছাড়াও আমরা অন্যান্য দিক খতিয়ে দেখছি। ধন্যবাদ।